বন্ধুরা, আমি Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে আবার আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে পশ্চিমবঙ্গের টাঙ্গাইল শাড়ি, হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গের টাঙ্গাইল শাড়ি যেটা আছে সেটি ভারত সরকারের থেকে gi mark পেয়েছে। অর্থাৎ জিআই, যেরকম এর আগে রসগোল্লা নিয়েও উড়িষ্যার সাথে তীব্র টানাপোড়েন এবং লড়াই চলেছিল, অবশেষে আমরা জয়লাভ করেছিলাম, সেই রকমই এটা একটা ব্যাপার। টাঙ্গাইল শাড়ি যেটি মহিলারা বা ঘরের মা বোন দিদিরা পরেন, তো এটা বাংলাদেশ দাবি করতো যে এই শিল্পটা তাদের, তাদের থেকে গোটা বিশ্বে ছড়িয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকার এটির দাবি করেছিল ভারত সরকারের কাছে যে টাঙ্গাইল শিল্প ট্যাগটি যাতে পশ্চিমবঙ্গ সরকারের কাছে স্বীকৃতি দেওয়া হয়, যে টাঙ্গাইল শাড়ি যেটি আছে সেটি পশ্চিমবঙ্গের শিল্প। তো বন্ধুরা, ভারত সরকার এই বিষয়ে অনেক বিবেচনা করেছে এবং অনেক ভেরিফাই করেছে। ভেরিফাই করে অবশেষে ভারত সরকার পশ্চিমবঙ্গ সরকারকে টাঙ্গাইল শাড়ির যে gi mark সেটা প্রদান করেছে। এতে আমরা দেখলাম যে বহুত বাংলাদেশি মানে যারা আছেন, হ্যাঁ, তারা আমাদের ভারতের ব্যাপার, এটা ভারতের ইন্টারনাল ব্যাপার, ভারতের কোন রাজ্যকে ভারত সরকার কি দেবে না দেবে এটি সম্পূর্ণভাবে ভারতের সরকারের ব্যাপার এবং ভারত দেশের ব্যাপার। তো বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর, তারপরে নর্মাল ফেসবুক ইউজার, তারা অনেকে অনেক রকম পোস্ট করছে, চোর ভুয়া, মানে তারা যেরকম বলে, তারা লাগাতার বা তারা সাধারণত যেরকম বলে সেরমভাবে তারা এটারও বিরোধ করছে। তো এটা তারা করবেই, স্বাভাবিক, তাদের বিরোধে আমাদের কিছু যায় আসে না। তারা বলতে চাইছে যে পশ্চিমবঙ্গ সরকার পুনরায় চুরি করে তাদের টাঙ্গাইল শিল্পটা তাদের বাংলাদেশের। আরে ভাই, তোমাদের বাংলাদেশের কি ছিল? সবই তো আমাদের ভারতেরই ছিল। স্বাধীনতা মানে 47 সাল, মাত্র 50 বছর, দেখতে লাগে 50 বছর অনেক, কিন্তু যখন কেটে যায় তখন মনে হয় এই সেই দিন, ঠিক আছে? তো 47 সালেও তোমরা, 46 সালেও তোমরা আমাদের ভারতেরই অংশ ছিলে। সেই থেকে মানে ভারত সরকার, তৎকালীন টাইমে ব্রিটিশ সরকার এবং ভারতের যারা ব্রিটিশদের হয়ে নিযুক্ত ছিলেন, তারাই মানে ভারতের যেই সমস্ত শিল্প বা সমৃদ্ধি সেগুলোর ব্যাপারে তারাই সেগুলো দেখতেন এবং তারাই সেটা বাংলাদেশের যে বস্ত্রশিল্প আছে সেটার উন্নতিতেও আমাদের ভারত দেশেরই মানে হাত, আমি তো মনে করি। তো এটা তারা মন থেকে মানতে পারছে না, তারা বিভিন্ন রকমভাবে কুৎসা এবং অপপ্রচার করছে ফেসবুকে, ডিজিটাল বিভিন্ন মিডিয়াতে। তো এটা তাদের ব্যাপার, তারা তাদের বিরোধ যেরমভাবে করবে এটা তাদের সম্পূর্ণ ব্যাপার। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না যে আমাদের এই বছর বাজেট হলো, মানে মাননীয় অর্থমন্ত্রী, মাননীয়া অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি বাজেট পেশ করেছেন এবং উনি মালদ্বীপকে এবং বাংলাদেশকে পুনরায় আর্থিক সাহায্য প্রদান করেছে।
মালদ্বীপকে মনে হয় ওই 500 থেকে 700 কোটি এরকম সামথিং কিছু একটা হবে। আর বাংলাদেশকে সামথিং 200 থেকে 130 কোটি থেকে 200 কোটির মতন হবে। তো তোমরা বাংলাদেশিরা সবসময় আমাদের ভারতের সমর্থন নাও, ভারতের থেকে সব কিছু তোমরা করো, ভারতের মার্কেটে এসে কেনাকাটা করো, তারপরেও ভারতের বিরোধ করো সব বিষয়ে। ও এখন আবার আরেকটা আপনাদের বলতে চাই বন্ধুরা, আমার Nil Adhikary Loku ইউটিউব পেজের পক্ষ থেকে আপনাদের মানে আমার যারা ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার আছে তাদের জানাতে চাই, বাংলাদেশ বাংলাদেশে ইন্ডিয়া আউট নামে অভিযান চালাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশিরা মানে বাংলাদেশের পিনাকি ভট্টাচার্য বলে একজন আছেন, পিনাকি ভট্টাচার্য, ভিপি নূর এবং ইনায়েত চৌধুরী, এরকম সামথিং কিছু নাম আছে যারা মানে সামথিং হয়তো পেটে সামান্য হয়তো এদের একটু বিদ্যা আছে, কিন্তু তাদের বিদ্যা থাকলেও তারা বিদ্যাটাকে সঠিক মানে তারা জানে যেটা ঠিক, সেই ঠিকের দিকে না থেকে তারা কিন্তু ভুলের দিকেই থাকে এবং সবসময় ভারত বিরোধী এজেন্ডা এবং ভারত বিরোধী প্রোপাগান্ডা তারা তাদের ইউটিউব পেজ এবং তাদের ফেসবুক পেজ বিভিন্ন মাধ্যম দিয়ে তারা ভারতের বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা প্রচার চালাচ্ছে যে বাংলাদেশ থেকে ভারতের পণ্য আউট করতে হবে, মানে ইন্ডিয়া আউট ইন বাংলাদেশ। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যখন ভারত বনাম অস্ট্রেলিয়ার ফাইনাল খেলা হয়েছিল, তখন আমরা পশ্চিমবঙ্গর যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা বা পশ্চিমবঙ্গের যারা জনগণ, বাংলাদেশিরা আমাদেরকে কলা গাছের সাথে তুলনা করেছিল। তাই জন্য আমরা বিরোধে সকলেই বলেছিলাম যে না, বাংলাদেশে পেঁয়াজের গাড়ি পাঠাতে হবে না, বাংলাদেশে আলুর গাড়ি পাঠাতে হবে না, বাংলাদেশে কোনো সুবিধা দিতে হবে না। এটা আমরা রাগের বশতেই বসে বলেছিলাম, কারণ তারা যেহেতু এরকমভাবে মানে আমরা সদ্য হেরেছিলাম, হারার পরে আমাদের সকল জনগণের মানে 140 কোটি জনগণের মন খারাপ ছিল এবং তারপরে মানে একটা রিয়াকশানের হিসাবে আমরা সকলেই বলেছিলাম যে বাংলাদেশ আউট বা ভারতের পণ্য বাংলাদেশে পাঠানো হবে না, বাংলাদেশকে পাকিস্তানের মতন মানে ইয়ে না খেতে পেয়ে মারা হবে। মানে এটা আমরা আমাদের মতন করে যারা জনগণ আছি, তো জনগণ যেটা বলে দেবে সেটাই তো শেষ কথা না, শেষ কথা বলে ভারতের সরকার, কারণ সরকার জনগণকে নিয়েই তৈরি হয় এবং সরকার সরকারেরও ভালোর দিকটা দেখে এবং জনগণেরও ভালোর দিকটা দেখে। আমরা আম জনগণ যারা তখন সকলেই আবেগের বশে বলেছিলাম, যদিও আমি এখনও বলছি মানে আমার ইউটিউবের ইন বাংলাদেশ আউট, বাংলাদেশে যে তারা প্রচার চালাচ্ছে ইন্ডিয়া আউট, এটাতে অনেক বাংলাদেশিদের অনেক ধন্যবাদ জানাই, কারণ তোমরা যদি এই প্রচারটা চালাতে সফলভাবে করতে পারো এবং সত্যিকারে বা ভারতের পণ্য বাংলাদেশে যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে পণ্যের দাম অনেক মানে এমনি সস্তা আছে। পশ্চিমবঙ্গ থেকে আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, এমনকি বহু জায়গা থেকে পশ্চিমবঙ্গে লোকে কেনাকাটা করতে আসে, কারণ পশ্চিমবঙ্গে পণ্যের দাম অন্যান্য রাজ্যের তুলনায় অনেকটাই কম বিভিন্ন রকম পণ্যের। তো এটা যদি সত্যিই হয় মানে বা বাংলাদেশ যদি সত্যিই আমাদের ভারতকে পুরোপুরিভাবে বয়কট করে, এতে কেউ খুশি হোক বা না হোক আমি তো খুশি হবই, কারণ আমাদের ভারতের জনগণ যারা আমরা অনেক ক্ষেত্রে অন্য দেশকে দিয়ে দেওয়ার জন্য বেশি দামে আমরা জিনিসপত্র কিনি, কেনাবেচা করি, সেগুলো আমরা অনেক স্বল্প দামে পাবো, এক। দ্বিতীয়ত হচ্ছে, বাংলাদেশ যদি আমাদের আউট হোক, মানে ইন্ডিয়া আউট অভিযান তারা সফল করে, তাহলে তাদের সেকেন্ড রাস্তা একটাই থাকছে, সেটা হচ্ছে চীন। যাক না চীনের কাছে, শ্রীলঙ্কা গেছিল চীনের কাছে, শ্রীলঙ্কা হাড়ে হাড়ে টের পেয়েছে। পাকিস্তান গেছিল চীনের কাছে এবং পাকিস্তান এখনও চীনের কাছে আছে, শুধুমাত্র এই কারণে যেহেতু পাকিস্তান জানে ভারত পাকিস্তানকে কোনোভাবে কোনো রকমভাবে সাহায্য করবে না, যেহেতু পাকিস্তানের যে এজেন্ডা সেটা মূলত ভারত বিরোধী, তাই জন্য তারা চীনের কাছে গেছে। এখন চীনের বিভিন্ন ইউটিউব পেজ, বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন জায়গায় আপনারা দেখেন যে পাকিস্তানের জনগণের কান্নাকাটি, তারা সকলেই ভারতের সাথে সুসম্পর্ক চাইছে ইদানিং বর্তমানে। এছাড়াও মানে আমি যদি অন্যান্য মালদ্বীপের কথা দেখি, মালদ্বীপের তো প্রধানমন্ত্রীর চেয়ারই চলে গেল শুনছি নাকি, হয়তো চলে যায়নি বাট চলে যাবে যাবে এরকম একটা ব্যাপার। মানে মালদ্বীপের যত অফিসিয়ালস আছে বা সরকারের গভর্নমেন্টের এমপি বা যারা আছে, তারা কেউই মালদ্বীপের বর্তমান প্রধানমন্ত্রীকে চাইছেন না। এতটাই পাওয়ার ভারতের, মানে ভারতের বিরোধ করার জন্য। এর আগে নেপালেরও এরকম হয়েছে, নেপালেরও এরকম হয়েছে, নেপালের বহুত প্রধানমন্ত্রী এসে গেছে। একটা নেপালের প্রধানমন্ত্রী এসে চীন প্রেমী, আবার আসে ভারত প্রেমী। তো এগুলো চলছেই, এগুলো চলবেই, ঠিক আছে। কিন্তু আমরা চাই একবার বাংলাদেশিরা যেটা করছে, মানে বাংলাদেশের মাননীয় ব্লগার পিনাকি ভট্টাচার্য বাবু উনি যেটা বলছেন, এবং বাংলাদেশের বিরোধী দল যারা আছে বিএনপি, তারা তো জীবনে ক্ষমতায় আসতে পারে না, এবং ক্ষমতায় এলেও তারা হিন্দুদের ওপর অত্যাচার, ধর্ষণ, ডাকাতি, চুরি, রাহাজানি এইসব ছাড়া তারা অন্য কোনো কিছু করেও না। তারা এগুলো বলবে, এটা স্বাভাবিকই। তো আমরাও চাই বাংলাদেশিরা, আমার পেজের পক্ষ থেকে আমিও চাই বাংলাদেশে যেরকম মানে তোমরা অভিযানটা চালাচ্ছ ইন্ডিয়া আউট, এটা তোমরা সফলভাবে করো, এবং তোমরা সফলভাবে করার পরে যাতে সত্যিকারে ভারতের সাথে বাংলাদেশের সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন হয়ে যায়, ঠিক আছে। এটাও মানে এটা আমি মনে মনে চাই না, কিন্তু তোমরা যেরকম বিহেভিয়ার করছো, তোমাদের এরকম হওয়া দরকার আছে, তোমাদের জন্য এটা প্রযোজ্য, এরকম হওয়া দরকার আছে। যাক, বাকি সিদ্ধান্ত তো জনগণই নেবে। এবং ভারত সরকার বাংলাদেশকে দেখেছেন এইবারের বাজেটেও একটা আর্থিক সাহায্য দিয়েছে, এবং শোনা যাচ্ছে যে যেইটা আমাদের শিলিগুড়ি হয়ে নর্থ ইস্টে যাওয়ার একটা রাস্তা, মানে চিকেন নেক যেটাকে বলে, মানে নর্থ ইস্টের স্টেটগুলোয় যেতে গেলে সবাইকে আমাদের শিলিগুড়ির ওপরেই ডিপেন্ডেবল থাকতে হয়। সে তামিলনাড়ুর জনগণ হোক, তামিলনাড়ুর জনগণ যদি নর্থ ইস্ট যেতে চায় তাকেও শিলিগুড়ি, ভায়া শিলিগুড়ি, দিল্লির জনগণ, পাঞ্জাবের জনগণ, ভারতের যত জনগণ আছে তাদের সবাইকে নর্থ ইস্ট যেতে গেলে ভায়া চিকেন নেক হয়ে যেতে হয়। তো ভারত সরকার এটার জন্য যাতে এটা না হয় সেজন্য একটা প্রস্তাব করেছে যে সরাসরি বাংলাদেশের ওপর দিয়ে নর্থ ইস্টের মানে ত্রিপুরার দিকে একটা ট্রেন চালানো এবং একটা রাস্তা নতুনভাবে করার। তো এটা সরকার মানে আওয়ামী লীগ সরকার ভারতপ্রেমী, এবং আওয়ামী লীগ বঙ্গবন্ধুর সরকার যথেষ্ট মানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাজিকে আমি জানাই অনেক ধন্যবাদ। তিনি অনেক তার দেশকে উন্নতির রাস্তায় নিয়ে যাচ্ছে। হয়তো তাদের জনগণ যদিও তার বিরোধ করে, তাকেও ভুয়া ভুয়া ডাকাত রানী এইসব বলে তাকে আক্রমণ করে, এটা তাদের দেশের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু শেখ হাসিনাকে অনেক ধন্যবাদ জানাই, তিনি এরকমভাবে তাদের এটা পথ প্রশস্ত করেছেন ভারতের সাথে সুসম্পর্কে। এবং ভারতের সরকারকেও ধন্যবাদ জানাই যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে টাঙ্গাইল শাড়ির gi প্রদান করেছেন। এবং পশ্চিমবঙ্গ সরকারকেও ধন্যবাদ জানাই এই কারণে যে পশ্চিমবঙ্গ সরকার দীর্ঘদিন ধরে লড়াই করে এই নিজের অধিকারটাকে ছিনিয়ে এনেছে। তো বন্ধুরা, ভারত এবং বাংলাদেশের এখন অভ্যন্তরীণ অনেক মানে ইসে চলছে। আপনারা দেখেছেন বাংলাদেশ ক্রিকেটেও হেরেছে সেই ফাইনালে, এই গতকালকেই হেরেছে বাংলাদেশ পাকিস্তানের কাছে, এই কোয়ার্টার ফাইনাল হেরেছে। এবং পাকিস্তানের সাথে ইসের অস্ট্রেলিয়ার সম্ভবত সেমিফাইনাল 2 হবে এবং ইন্ডিয়ার সাথে সাউথ আফ্রিকার সেমিফাইনাল ছিল। আন্ডার 19-এর কথা বলছি বন্ধুরা, এটা আন্ডার 19-এ ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে পরাজিত করে ফাইনালে প্রবেশ করেছে। এবং দেখা যাক ভারতের সাথে ফাইনালে কে আসে, সাউথ আফ্রিকা, এই অস্ট্রেলিয়া নাকি পাকিস্তান। আমি তো পাকিস্তানকেই চাইবো বন্ধুরা আন্ডার 19, তাহলে একটা জমজমাট আবার একটা ডার্বি টাইপের ব্যাপার হবে, যেরকম ডার্বি আমাদের ইস্ট বেঙ্গল মোহনবাগানেরও হয়। এবং গতকালকে খেলা হয়েছে, গতকালকেও মানে উড়িষ্যা এবং ইসের খেলা হয়েছে, হায়দ্রাবাদ মুরগির মতন হেরেছে উড়িষ্যার কাছে আইএসএলে। এবং উড়িষ্যার মরিচও গোল করেছে, রয় কৃষ্ণাও খুব দুর্দান্ত খেলেছে। এছাড়াও আমাদের ইস্টবেঙ্গলে নতুন একটি প্লেয়ার এসছে, সম্ভবত আফ্রিকান। এবং আমাদের ইস্টবেঙ্গলের ফুল টিম পরের খেলা যেটা নর্থ ইস্টের সাথে আছে, সেই খেলায় আমাদের নতুন যে বিদেশি ওয়াদার স্যার যাকে এনেছেন তিনিও থাকছেন। তো বন্ধুরা, Nil Adhikary Loku ইউটিউব পেজে আপনারা সব রকম তথ্য পান এবং আগামীতেও আমি চেষ্টা করব ধীরে ধীরে আরও সব রকম তথ্য আপনাদের প্রদান করার এবং আপনাদের দেওয়ার, বাংলাতে প্রদান করার। এবং আপনারা এখনও যারা Nil Adhikary Loku ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং যারা রেগুলার সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং Nil Adhikary Loku ইউটিউব পেজে আপনারা নোটিফিকেশানটাও টিপে দেবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা।